আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নার, আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। ক্বালা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা তাগযাব ওয়ালাকাল জান্নাহ। আলহামদুলিল্লাহ, শুরুতেই মহান স্রষ্টা রব্বুল আলামিনের নিমিত্তে প্রশংসা করছি। দরুদ এবং সালাম বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি অযুত ধারায় বর্ষিত হোক। আজ হঠাৎ করেই আমরা চাঁপাইনবাবগঞ্জের বিশ্ব রোড মোড়, এখানে ইখলাস লাইব্রেরিতে আমরা একটা সৌজন্য সাক্ষাতে এসে তাদের রিকোয়েস্টে দুটি ইসলামের কথা বলার জন্য আমি সুযোগ পেয়েছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, যারা শুনছেন দূরের কাছের দেশের এবং বিদেশের সকলকে বলবো অল্প সময় একটু মনোযোগ সহকারে শোনেন, ইনশাল্লাহ আমরা উপকৃত হব। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতি মুমিনদের জন্য কিছু বৈশিষ্ট্য বলেছেন যে এই এই গুণ থাকলে তারা জান্নাতে যাবে। তার মধ্যে এখানে দুটি বৈশিষ্ট্যের কথা বলেছেন যে ওয়াল কাযিমিন আল গাইজ ওয়াল আফিনা আনিন নাস, যে যারা জান্নাতি মুমিন হবে, মুত্তাকি মুমিন হবে, তারা ক্রোধকে সংবরণ করবে, ক্রোধকে খেয়ে ফেলবে, ক্রোধকে নিয়ন্ত্রণ করবে, আর অপরাধ করার পরেও, ভুল করার পরেও মানুষকে ক্ষমা করে দিবে। আল্লাহু আকবার। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, দুল্লানি আলা আমালিন ইউদখিলনিল জান্নাহ, হে আল্লাহ রাসূল, আমাকে এমন একটা আমলের কথা বলে দিন যে আমলটা করলে আমি জান্নাতে প্রবেশ করব। বিশ্বনবী বললেন যে লা তাগজাব ওয়ালাকাল জান্নাহ, তুমি রাগান্বিত হবে না, জান্নাত তোমার জন্য অবধারিত। আল্লাহু আকবার। তাহলে একটা আমল আজকের সংক্ষিপ্ত আলোচনা থেকে আপনি কি নিবেন? লা তাগজাব, রাগান্বিত হবে না। এই ছোট্ট বাক্যটা যদি আপনার জীবনে আপনি আমল করতে পারেন, প্রতিফলিত করতে পারেন, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার জন্য জান্নাতের গ্যারেন্টি দিয়েছেন। দেখেন, রাগ, এই ক্রোধ, এটা এমনই একটা খারাপ একটা স্বভাব যে কারণে কত অনিষ্ট ঘটে যায়। ভাই ভাইয়ে ঝগড়া, মারামারি, স্বামী স্ত্রীতে ঝগড়া, এই রাগটা, ক্রোধটা যদি মানুষের মুখের মধ্যে ভর করে, তাহলে মুখ দিয়ে শুধু অশ্লীল কথা বের হয়। এই ক্রোধটা যদি শরীরে ভর করে, তাহলে এই শরীর দিয়ে ভালো হয় না, ভালো কাজ হয় না, খারাপ কাজ হয়। স্বামী স্ত্রীতে রাগারাগি করে স্বামী চলে গেছে, এই রাগের মাথায় তার ওয়াইফ তার ছেলেকে পিটায়। এদিকে স্বামী স্কুলে গিয়ে স্ত্রীর সাথে রাগ করে আসছে, ওই রাগটা মাথার মধ্যে আছে, কারণে অকারণে ছাত্রকে পিটায়। কারণ কি? রাগ। এই জন্য একজন মমিনকে সে যদি নিজেকে জান্নাতি বলতে চায়, তাহলে তার রাগটাকে প্রশমিত করতে হবে, প্রদমিত করতে হবে এবং রাগটাকে কন্ট্রোল করতে হবে। রাগ এসে যেতে পারে, কিন্তু এই রাগ আসার কারণে অনেকেই মাথা গরম করে তিলকে তাল করে একটা মিনি কিয়ামত তৈরি করে দেয়। এটা করা যাবে না। বিশেষ করে সে করবে না যে নিজেকে মনে করবে যে আল্লাহর জান্নাতে আমাকে যেতে হবে। কি করতে হবে? আপনাকে রাগটাকে নিয়ন্ত্রণ করতে হবে। তো রাগ নিয়ন্ত্রণ করার জন্য আপনাকে আমি ছোট্ট ছোট্ট কয়েকটা চিকিৎসা দেব, ছোট্ট ছোট্ট কয়েকটা চিকিৎসা দেব। সে কি চিকিৎসা? আপনি বলবেন, ভাই এহসানুল্লাহ, রাগ তো আমার খুব হয়, তাহলে রাগ করলে তো জান্নাতে যেতে বাধাপ্রাপ্ত হব। কারণ যারা জান্নাতি তারা রাগ করে না, রাগ করলে রাগকে কন্ট্রোল করতে পারে। তো আমি তো কন্ট্রোল করতে পারি না, তাহলে তো আমার জান্নাতে যেতে বাধাপ্রাপ্ত, কি করব? হ্যাঁ, আপনার জন্য চিকিৎসা আছে। কোন ডাক্তার, কোন হাসপাতাল, কোন মেডিসিন? বলে না, কোনো ডাক্তার নয়, মেডিসিন নাই, এটা বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেওয়া কিছু চিকিৎসা। আল্লাহ রাসূল বলেছেন, লিল গাযাবে আদবিয়াতুন নাফিআ, বলছে রাগের জন্য কিছু উপকারী চিকিৎসা আছে, সেটা কোরআন এবং হাদিসের আলোকে। আপনাকে আমি সংক্ষিপ্তভাবে চারটা প্রেসক্রিপশন, চারটা চিকিৎসা দেব, চারটা ট্রিটমেন্ট দিব, একটার পর একটা আপনি ব্যবহার করলে আপনার রাগটা আস্তে করে দূরে যাবে আর আপনি জান্নাতি হিসাবে আল্লাহর কাছে পরিগণিত হতে পারবেন। প্রথম চিকিৎসা, এটা নিয়ে অনেক বক্তব্য আছে, যদি আপনারা দেখেন রাগের উপর আমার 1 ঘন্টার ইউটিউবে বক্তব্য আছে, দেখলে বুঝতে পারবেন যে হ্যাঁ, কিভাবে রাগকে প্রদমিত করা সম্ভব। তো প্রথম চিকিৎসা হচ্ছে যে আউযুবিল্লাহ পাঠ। এক জায়গাতে রাগারাগি চলছে, গালাগালি চলছে, খুব গরম হয়ে গেছে, এখানে গিয়ে যদি তারা অথবা আপনি গিয়ে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পাঠ করেন, আস্তে করে রাগটা দূর হয়ে যাবে। এটা হাদিসে প্রমাণিত। দুইজন সাহাবী খুব গালিগালা, মানে এত রাগান্বিত হয়ে গেছে যে এনতেফাখাত আউদাজুহু, তার ঘাড়ের রগগুলা ফুলে ফুলে উঠছে, রাগ করলে ঘাড়ের রগ ফুলে, চোখ মুখ লাল হয়ে গেছে। রাসূল বলছেন, আমি এমন একটা কালেমা জানি, এই কালেমাটা যদি এরা পাঠ করে তাহলে যে অবস্থা হয়েছে রাগটা আস্তে করে চলে যাবে। বলে সেটা কি? সেটা হলো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইজা গাযাবা আহাদুকুম ফালিয়াকুল আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তোমাদের মধ্যে যদি কেউ রাগান্বিত হয় সে যেন আউযু বিল্লাহ পাঠ করে, তাহলে তার রাগটা দূর হয়ে যাবে। এখন বলবেন, ভাই এহসানুল্লাহ, রাগের সাথে আউযু বিল্লাহর পাঠ কি? আউযু বিল্লাহ মানে শয়তানের কাছ থেকে পানা চাওয়া আল্লাহর কাছে। তো রাগের সাথে এর সম্পর্ক কি? সম্পর্ক আছে কি, যে রাগটা পুরোটাই আসে শয়তানের পক্ষ থেকে। যে যত বেশি রেগে যাবে শয়তান তত বড় শয়তান তার ঘাড়ে ভর করবে। অতএব রাগের সময়তে শয়তানের হাত থেকে পানা চাওয়া মানে আল্লাহ তুমি শয়তান যে আমার বুকের মধ্যে রাগের সৃষ্টি করেছে, এই রাগটাকে তুমি শয়তানকে দূরে করে দিয়ে রাগটাকে আমাকে প্রশমিত করে দাও। এক। দ্বিতীয় নম্বর চিকিৎসা, দ্বিতীয় নম্বর তাহাউলুল হালাত, মানে অবস্থার পরিবর্তন। আপনি রেগে গেছেন, আপনি দাঁড়িয়ে আছেন, আপনি বসে যান, বসে আছে রাগ যাচ্ছে না, আপনি শুয়ে পড়েন, আপনার রাগটা চলে যাবে। তাহাউলুল হালাত, অবস্থার পরিবর্তন। এটা কেন? একটার পর একটা। যেমন ধরেন আপনার অল্প একটু ঠান্ডা লেগেছে, প্যারাসিটামল। এখন ঠান্ডা যদি বেশি হয় তাহলে তো প্যারাসিটামলের কাজ হবে না, তখন আপনার কি করতে হবে? অ্যান্টিবায়োটিকে চলে যেতে হবে, তাই না? অ্যামোক্সাসিলিন। এখন অ্যামোক্সাসিলিনে কাজ হবে না, আপনি কি করবেন? সিপ্রোফ্লোক্সাসিন। সিপ্রোফ্লোক্সাসিনে কাজ হচ্ছে না, এজিথ্রোমাইসিন। এজিথ্রোমাইসিনে কাজ হচ্ছে না, সাপোজিটার। একটার পর একটা আপনাকে ব্যবহার করতে হবে। এখন আউযুবিল্লাহতে কাজ হলো না, এখন দাঁড়িয়েছিলেন বসে গেছেন, এতেও যদি কাজ না হয় তাহলে আপনার জন্য 3 নম্বর চিকিৎসা আমি দিয়ে দেব। 3 নম্বর চিকিৎসা কি? আল ওযু। যখন রেগে যাবেন তখন অজু করবেন। ভাই এহসানুল্লাহ, আবার তো প্রশ্ন কি যে অজুর সাথে রাগের কি সম্পর্ক? বলে হ্যাঁ সম্পর্ক আছে, এটা হাদিসে প্রমাণিত। হাদিস বলছে যে ইন্না শাইতানা খুলিকা মিন নার ওয়া ইন্নামা তুতফাউ নারো বিল মায়ে ইযা গাযিবা আহাদুকুম ফালিয়াতাওয়াসসা। আল্লাহ রাসূল বলেছেন যে শয়তানকে তৈরি করা হয়েছে আগুন দিয়ে, আর আগুন নিভিয়ে ফেলা হয় পানি দিয়ে। আর যেহেতু রাগটা শয়তানের পক্ষ থেকে বুকের মধ্যে একটা আগুন প্রজ্বলিত করে দেওয়া, তাই অজুর পানি দিয়ে রাগের আগুনটাকে তুমি নিভিয়ে ফেলো। হাদিস কি? ইজা গাজেবা আহাদুকুম ফালিয়াতাওয়াসসা, যখন তুমি রাগান্বিত হয়ে যাবে তখন তোমরা অজু করে নাও। শেষ চিকিৎসা, একটাতে কাজ না হলে আর একটা। এবার চতুর্থ নম্বর চিকিৎসা, এরপরও যদি আপনার রাগটা না যায় তখন আল্লাহ রাসূল বলেছেন as-সুকুতু আনিল কালাম। রাগের অবস্থায় সবচাইতে বেশি অনিষ্ট করে এই মুখ। রেগে গিয়ে বলে দে ওকে শেষ করে, যা করা লাগে দেখবো, তাই না? বড় বড় অর্ডার দেয়, শেষ করে দে, খতম করে দে। রেগে গিয়ে যা বলতে হয় তা বলে, যা বলতে হয় না তাও বলে। তো রাসূল বলেছেন যেহেতু এই মুখটা দিয়ে সবচাইতে বেশি অনিষ্ট হয়, এদা গাজিবা আহাদুকুম, তুমি যখন রাগান্বিত হবে, ফালিয়াসকুত, তুমি মুখটাকে একবারে বন্ধ করে দিবে, তালা মেরে দিবে, তাহলে তুমি অনেক অনিষ্ট থেকে বেঁচে গেলে। তাই চারটা চিকিৎসা দিলাম। একটা হচ্ছে আউযুবিল্লাহ, 2 নম্বর হচ্ছে কি অবস্থার পরিবর্তন, দাঁড়িয়ে থাকলে বসে যাওয়া, বসে থাকলে শুয়ে যাওয়া। 3 নম্বর হচ্ছে কি অজু, আর চতুর্থ নম্বর মুখটা বন্ধ করে নেবেন। রাসূলের শেষ হাদিস দিয়ে শেষ করে দিব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে লাইসা শাদীদু বিসুরআ, বলছেন যে এই শরীরে খুবই শক্তি আছে, এ কিন্তু বাহাদুর নয়। হ্যাঁ, লাইসা শাদীদ ইন্নামা শাদীদ, বলছে যে প্রকৃত বাহাদুর সে যে রাগের সমাতে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে, এই হলো সবচাইতে বড় বাহাদুর। পরিশেষে আর একটা হাদিস দিয়ে একেবারে শেষ, যে রাগ করবেন, একটা আমল করবেন, এর বেনিফিট পাবেন ডবল, দুইটা বেনিফিট। লাভ কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইদা গাজেবা আহাদুকুম দা মান ইদা কাজেমা গাইজান, যে ব্যক্তি রাগকে নিয়ন্ত্রণ করবেন, দাউল্লাহু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন আল্লাহ তার নাম ধরে ডাকবে। কার? যে রাগকে নিয়ন্ত্রণ করবেন আল্লাহর জন্য, আল্লাহর জন্য, আল্লাহকে ভালোবেসে ডেকে বলবেন কি, যে তার নাম ধরে ডেকে কিয়ামতের ময়দানে ডেকে বলবেন যে তুমি জান্নাতে যাও, বেআইয়ে আবওয়াবিল জান্নাতে শাআ, তুমি জান্নাতে যাও বেআইয়ে হুরিন শাআ। তুমি যে বান্দা, তুমি জান্নাতে যাবা, একাকী জান্নাতে তো ভালো লাগবে না। আদমকে ভালো লাগেনি, মন মরা মন মরা। আল্লাহ যখন বুঝলেন, বিবি হাওয়াকে তৈরি করে দিলেন, দেখে একবারে খিলখিল করে হেসে গেছে, আমি সঙ্গী পেয়ে গেছি, আপনার লাইফ পার্টনার পেয়ে গেছি। তো জান্নাতে আপনি একাকী ভালো লাগবে না। তাই আল্লাহ বলছেন, বান্দা, যে ব্যক্তি আমার উদ্দেশ্যে রাগকে নিয়ন্ত্রণ করবে তাকে জান্নাত দিব তো দিব, জান্নাতে যাওয়া শেষ সময়তে আমি তাকে অর্ডার দিব যে তুমি উদখুলুল জান্নাতা বেআইয়ে হুরিন শাআ, তুমি যতগুলা হুরি তোমার পছন্দ লাগে নিয়ে তুমি জান্নাতে চলে যাও। আল্লাহু আকবার। তাহলে ভাইজান, আমরা কি আজকে থেকে ইনশাআল্লাহ রাগকে নিয়ন্ত্রণ করবো তো ইনশাআল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন যেন রাগটাকে নিয়ন্ত্রণ করার তৌফিক দান করেন। এবং যেহেতু আমাদের ঠিকানা জান্নাত, আমাকে জান্নাতে যে কোনো মূল্যে যেতেই হবে। তো এই রাগের মতো একটা বিষয়কে কন্ট্রোল করলে আমি জান্নাতিও পাবো, আবার জান্নাতে হুরিও পাবো, জান্নাতও পাবো, আবার আমার জান্নাতে বসবাসের জন্য লাইফ পার্টনারও পেয়ে যাবো, একের ভিতর দুই। আল্লাহ যেন আমাদের তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।